800
এরকম। আর আগে কত? ৭,০০০। আর এখন তো অর্ধেক দামও নাই।
এখন অর্ধেক নাই। আগে এটা আপনার 600 টাকা বেতন। এখন মাল হইলো ছোট, উড়াইতে উড়াইতে অনেক সময় লাগি যায়।
আল্লাহ আকবার।
আর কমে ১৫০০।
১৫০০। তুই তো এক বছর ১.৫ টাকা করে মনে করো যে ৮টা ২০ টাকা করে বিক্রি করতে পারবে অন্য অন্য এলাকায়। হায় রে আল্লাহ। হ্যাঁ,
১৫০০, ২০০০ বা ১২০০, এটা এরকম।
এক বস্তা ৭০০ টাকা থেকে ৮০০ টাকা লেবুর। এরকম এক এক বস্তা ৭০০ টাকা, ৬০০ থেকে ৭০০ টাকা দাম। একটু বলেন, এই বস্তার ভিতরে এক বস্তা কত করে?
এক বস্তা ৭০০, ৮০০
এরকম। আর আগে কত টাকা বিক্রি করছিলেন?
আগে বিক্রি করছে ৭,০০০।
ওরে বাপ রে বাপ, ৭,০০০। আর এখন তো অর্ধেক দামও নাই।
এখন অর্ধেক নাই। আগে লেবারে উড়াইতো সারা বাগান তোয়াইয়া এক বস্তা, লেবারে বেতন দিত ৬০০ টাকা, নাস্তা দিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন লেবারে দুই বস্তা উঠা লাগে, দুই বস্তা উঠাইলেও আপনার ৬০০ টাকা বেতন। এখন মাল হইলো ছোট, উড়াইতে উড়াইতে অনেক সময় লাগি যায়, আপনার দুই বস্তা মাল হয় না, অনেক কষ্ট হয়।
আল্লাহ আকবার। হ্যাঁ, এক বস্তা।
বাবা এটা ধরো,
আচ্ছা, এক বস্তার ভিতরে কতটুকু কাটে? ধরুন ৫০০,
এক বস্তা ভিতর কমে আর কমে ১৫০০।
১৫০০। তুই তো এক বছর ১৫০০ পিস।
হ্যাঁ তো এগুলো
তো এগুলো তো মনে করো ২০ টাকা করে মনে করো যে ৮টা ২০ টাকা করে বিক্রি করতে পারবে অন্য অন্য এলাকায়।
না না এগুলো
হায় রে আল্লাহ। হ্যাঁ,
১৫০০, ২০০০ বা ১২০০, এটা এরকম।
এক বস্তা ৭০০ টাকা থেকে ৮০০ টাকা লেবুর। কি অবস্থা এখন, বাজার কত দূর নেমে গেছে।
এমন একটা সময় ছিল যখন এক হালি লেবু ১০০ টাকা দিয়েও মানুষ কিনে নিয়েছে।
হ্যাঁ, এটা সিরিয়াস রস।
এই একটা লেবু
খোলো, বস্তা খোলো, বস্তা খোলো, বস্তা উপরে দাও।
না দেখলে কোনো বোঝার উপায় নাই। আচ্ছা, আমি একটা লেবু নেই। হ্যাঁ, এরকম সাইজের একটা লেবু আপনার এলাকায় কত করে বিক্রি করে অবশ্যই জানাবেন।
এক একটি লেবুর সাইজ দেখলে আসলেই মন জুড়িয়ে যায়। লেবুগুলো পার পিস আপনি ৪ পিস যদি বিক্রি করেন তাও বিক্রি করতে পারেন ৩০ টাকা ৪০ টাকা হালি। কিন্তু এখানে দেখা যাচ্ছে ২০০০ লেবু এক বস্তা, যেখানে ৭০০ থেকে ৮০০ টাকা বস্তা বিক্রি করা হয়। আমি দেখে অবাক হয়ে গেলাম। অবাক হয়ে যাওয়ার কারণেই আমি এই ভিডিওটা করা। বলে রাখা ভালো, সেম বস্তা, সেম লেবু, সেম গাছ, একই লেবু, কিন্তু যখন রমজান ছিল বা আরও ১০-১৫ দিন আগে ছিল, তখন কিন্তু আপনার এক বস্তা লেবু কী করেছে ৭,০০০, ৮,০০০, টাকায়। আর সেই সেম লেবু এখন বিক্রি করা হচ্ছে ৭০০ টাকা থেকে ৮০০ টাকায়, যেখানে পার বস্তায় ১৫০০ থেকে ২০০০ পিস। যদি আপনাদের ভালো লাগে এবং আমি আপনাদের মন জয় করতে পেরেছি, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অনুপ্রেরণা যোগাবেন, যাতে অন্য অন্য ভিডিও করার অনুপ্রেরণা জাগায়।